Hello everyone, welcome and welcome back to my channel. আজকের এই ছুটির দিনের বিকেলটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার শরীরটা প্রচণ্ড খারাপ থাকায় তোমাদের সাথে ঠিকঠাক করে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না।
তবে চলো বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক।
সো ভিডিওর প্রথম দিকে তোমরা দেখতে পেলে যে আমি বাজারে গিয়েছিলাম মাংস কেনার জন্য, আর মাংস নিয়ে আমি সবেমাত্র বাড়িতে আসলাম। তারপর বাড়িতে এসে দেখি মা মাংস রান্নার জন্য সব মশলা টশলা জোগাড় করছে। মায়ের সুবিধার জন্য ওপর থেকে মশলার ডিব্বিগুলো পেরে দিচ্ছিলাম।
আসলে বাড়িতে যদি মাংস রান্না হয় আমি একটু কাজ বাজ করে দিই যাতে তাড়াতাড়ি রান্নাটা হয় আর আমি খেতে পারি। আমার মতো কে কে মাংসপ্রেমী আছো অবশ্যই কমেন্ট করে যেও। মশলার কৌটোগুলো পেরে দিয়ে চলে গেলাম মশলা করার জন্য। আমাদের বাড়ির মাংস রান্নাতে বেশি করে তেল মশলা না দিলে কেউ ঠিকঠাকভাবে খেতেই পারে না। বিশেষ করে আমার দিদি মশলা খাওয়ার একদম ওস্তাদ, মশলা ছাড়া সে কোনো খাবারই খেতে পারে না। আমাদের বাড়িতে মাংস আনা হলেই আমার দিদি সবটা করে, বাট 1-2 বছর হলো আমার দিদি আমাদের সাথে থাকে না, পড়াশোনার সূত্রে বাইরে থাকে। এমনটা নয় যে আমার মা কিছুই করে না, ওই যে বললাম তাড়াতাড়ি খাওয়ার জন্য আমি কিছুটা এগিয়ে দিই। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব মশলা জোগাড় করা হয়ে গেছে। সব মশলা জোগাড় করার পর একটা গামলায় সব মশলাগুলো ধুয়ে মিক্সি বাটিতে নিয়ে নিলাম। তোমরা ভেবো না যে এই কাজগুলো আমি করছি, সবটাই কিন্তু আমার মা গুছিয়ে দিচ্ছে, আমি শুধু ভিডিওতে দেখানোর জন্য আমার হাতটাকে ইউজ করছি। সব মশলাগুলোকে ধুয়ে ধুয়ে মিক্সি বাটিতে নিয়ে নিলাম। এবার পেস্ট করে নেব। পেস্ট করার আগে মশলার মধ্যে দিয়ে দেবো খানিকটা জল, যাতে পেস্ট করতে কোনো রকম অসুবিধা না হয়। তবে চলো পেস্ট করা যাক। তারপর চলে গেলাম মাংস রান্নার জন্য মেইন উপকরণে।
মেইন উপকরণ বলার একটাই কারণ, মাংসতে আলু না দিলে আমাদের আবার কারোর ভালোই লাগে না,
বিশেষ করে আমার এবং আমার মায়ের। তাই মাংস থেকে মাংসের মধ্যে আলুটাই আমরা বেশি পরিমাণে দিই। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আকাশ থেকে মেঘ প্রায় কেটে গেছে আর আকাশটা আগের মতন উজ্জ্বল ঝকঝকে করছে। আর এদিকে কিন্তু মা আগেই পেঁয়াজগুলো কেটে রেখেছে। তোমরা কিন্তু প্রথমেই দেখতে পেলে যে মাংসটা আজকে আমি কিনে এনেছি, আর মাংসর পিসগুলো কিন্তু খুব সুন্দর দিয়েছিল, তার থেকে কিন্তু মাংসটা খেতে বেশি সুস্বাদু ছিল।
এবার চলো এই মাংস আনা থেকে রান্না করা পর্যন্ত সব চাইতে বিরক্তিকর বিষয়টা হচ্ছে এই মাংস পরিষ্কার করা। আর এই বিরক্তিকর বিষয়টা আমাকেই সলভ করতে হয়। মাংস যেই আনুক বা রান্না যেই করুক, মাংসটা পরিষ্কার আমাকেই করতে হবে। আমার বাড়ির লোক এমনটাও করে যে আমি বাড়িতে নেই আর তারা মাংসও খায় না, যেহেতু আমি নেই পরিষ্কার করার জন্য। আর এদিকে মাংসটা পরিষ্কার করাও কিন্তু আমার ডান। মাংসটা আমাদের খাওয়ার আগে এই মাছিটা এসে খেয়ে গেল। মাংসটা কিন্তু আমি আবার জল দিয়ে পরিষ্কার করেছিলাম। আর এদিকে মা মাংস রান্নার জন্য আলুগুলো আগে তেল দিয়ে ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মায়ের রান্নাগুলো কিন্তু কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। বাই।